আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে রাইডার নাঈম ভাইকে নিয়ে কিছু বলবো আর কি। রাইডার নাঈম ভাইয়ের ভিডিও দেখবেন, সে অবশ্যই বাস্তবতা কি জিনিস সেটা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, রাইডার নাঈম ভাইয়ের ভিডিও আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে বাস্তবতা কি জিনিস। রাইডার নাঈম ভাই যে প্রবাসে গিয়ে যে স্ট্রাগল, যে নিজের জীবন কিভাবে গড়তে হয় বা উপরে কিভাবে উঠতে হয় মানুষ, সেটা হয়তো সেই সম্পর্কে একটা আপনারা ধারণা পাবেন।
সে সম্পর্কে ধারণা পাবে।
আর রাইডার নাঈম ভাইয়ের ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। আর এই কথাটা না বললেই নয় যে বিদেশে আসলে কেউ কারো না, আপনি প্রবাসে যাবেন, এটা আপনার জন্য একটি, আপনি যখন প্রবাসে যাবেন তখন আপনার বন্ধু বান্ধব হয়তো বা কম থাকবে, যে তুই কি জন্য গেলি সে সম্পর্কে তিনি অনেক ভিডিও বানাইছে। তারপর আপনারা যদি তার ভিডিও দেখেন কিছু জিনিস আরো অনেক কিছু শিখতে পারবেন।
তা
যখন থেকে রাইডার নাঈম ভাইয়ের ভিডিও দেখি তখন থেকে আসলে বাস্তবতা যে কি জিনিস আমরা যে আসলে তা আমরা একটু ধারণা পেয়েছি।
বাস্তব জীবনের ধারণা পাই। হ্যাঁ,
যেমন কি আপনি যখন আপনার নিজের ফ্যামিলি থেকে চাপ আসবে, যখন 18 বছর বয়সে যখন আপনি 22-এ পা দেবেন, তখন অনেক বন্ধু বান্ধব হারাবেন সে সম্পর্কে। আর রাইডার নাঈম ভাই আসলে একটা খুব আর কি বাস্তবতার সাথে সে গড়ে ওঠা একটা মানুষ, যা আপনারা যদি ভিডিও দেখেন। আর আমার নাঈম ভাইয়ের ভিডিও থেকে আমি যতটুকু ভিডিও তার ভিডিও দেখে আমি শিখছি ততটুকু হয়তোবা আপনারাও শিখতে পারবেন যে বাস্তবতা কি জিনিস। আসলে বাস্তবতা যে এত কঠিন সেটা তার ভিডিও না দেখে বুঝতে পারবেন না যে আসলে তা বাস্তবতা কি জিনিস। আর আপনি এমন হয়তো দেখবেন যে আপনার গ্রামে আপনার বন্ধু বান্ধবের মধ্যে আপনি যদি টাকা ইনকাম করেন তাহলে দেখবেন তারা আপনাকে বলবে তুই মাসে এত টাকা স্যালারি তুই ইনকাম করিস। আর যখন আপনি বেকার বসে থাকবেন তখন তারা এটা কেউ বলবে না যে আপনি একটা কাজ করেন, একটা জবে যান, জব করেন, তখন এটা কেউ বলবে না। আসলে সবাই পথ চলার পথে কেউ সাহায্য করে আবার কেউ করে না, কেউ পিছু টান দেয় আবার কেউ দূরে সরে যায়। এটা হলো বন্ধু বান্ধবের আর কি নিয়ম। আর যেটা মূল বিষয় যেটা হচ্ছে আপনার যদি টাকা পয়সা না থাকে আপনি কখনো বাড়ি থেকে আপনাকে কেউ রেসপেক্ট করবে না, সম্মান করবে না, এবং কি আপনাকে কেউ মানে ভালো চোখে দেখবে না। আর আপনি যদি চান যে আপনার মূল্যকে যদি বোঝাতে হয় তাহলে আপনাকে জীবনে ছোট্ট একটি হলো কাজ করতে হবে, যেটা হচ্ছে কি আপনার টাকা ইনকাম করতে হলে পরিবারকে ছাড়তে হবে।
যে
এমনকি আপনি যদি চান যে আপনার এই দেশ এমনও হয়তো বা যে আপনার দেশ ত্যাগ করতে হতে পারে, যেটা প্রবাস জীবন। আর এই প্রবাস জীবনে কিছুটা বাস্তবতা তুলে ধরেছে রাইডার নাঈম ভাই। আর আপনারা যদি সেই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে এবং কি আমার Description বক্সে লিঙ্ক দেওয়া আছে, তার সকল ইনফরমেশন দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে তার জীবনের যে কোনো বাস্তবতা যে কি জিনিস সেটা হয়তো আপনারা দেখে আসতে পারেন।
তার দেখবেন।
তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটি আপনাদের কাছে একটা আবদার যে আমার চ্যানেলটিকে যারা নতুন হয়ে আছেন তারা আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, এবং কি নতুন।